এসএসসি 2025, যারা এবার এসএসসি পরীক্ষা দিয়েছ, তোমাদের MCQ এবং সৃজনশীল খাতা দেখা নিয়ে কিছু সুখবর রয়েছে। আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো চলো ভিডিওটি শুরু করা যাক। দেখো, তোমাদের MCQ দেখা নিয়ে তিনটি সুখবর রয়েছে। প্রথমটি হলো, MCQ প্রশ্ন ভুল হয়ে থাকলে সব শিক্ষার্থীরা এই MCQ প্রশ্নের নম্বর পাবে। সাধারণত বোর্ডের উত্তরপত্রে 1 থেকে 2টি MCQ প্রশ্নের উত্তর ভুল থাকে, একাধিক অপশন থাকলেও সেগুলোর নম্বরও তোমরা পেয়ে যাবে। এ হলো তোমাদের MCQ বিষয় নিয়ে সুখবর। এবং তোমাদের সৃজনশীল খাতা দেখা নিয়ে কিছু সুখবর রয়েছে। সৃজনশীল খাতায় শিক্ষার্থীরা গ্রেস নম্বর পাচ্ছে, অর্থাৎ শিক্ষক 1 থেকে 2 নম্বর বাড়িয়ে তোমাদেরকে দিচ্ছেন এবং সৃজনশীল খাতায় এবছর শিক্ষকেরা যথেষ্ট ভালো নম্বর দিচ্ছেন, যেখানে শিক্ষার্থী ফেল করবে, স্যার দয়া করে মানবতার খাতিরে সেই শিক্ষার্থীকে পাশ করিয়ে দেওয়ার চেষ্টা করছেন। এছাড়াও যারা A+ পাওয়ার যোগ্য তাদেরকে যথার্থ এবং যথেষ্ট ভালো নম্বরই শিক্ষক দিচ্ছেন। নিয়মিত তোমাদের পরীক্ষা সম্পর্কিত সকল আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।